সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রমজানকে উদযাপন করতেন একটু ভিন্ন আঙ্গিকে। কোন কোন বর্ণনার মধ্যে এসেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন ব্যক্তিকে রমজানে তারাবির নামাজের ইমামতির দায়িত্ব দিতেন। একজন হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনকে তারাবির নামাজের ইমামতির দায়িত্ব দিতেন। আর এই দুইজনে এক এক রাকাতে কম করে হলেও 100 আয়াত করে তেলাওয়াত করতেন। আর আস্তে সুবহানাল্লাহ বলবেন। আমি হতবাক হয়ে যাই, তাদের যুগে ফ্যান ছিল না, বৈদ্যুতিক লাইট ছিল না, মরুপ্রান্ত মরু অঞ্চল, মরু দেশ, একেবারে গরমে তাপে উষ্ণতায় অন্তত ত্রাহি ত্রাহি করত এক ফোঁটা পানির জন্য। সেই জমানায় একটা মাত্র খেজুর খেয়ে ইফতার করে, একটা মাত্র খেজুর দিয়ে সাহারি করে সারাদিন রমজানের রোজা রেখে এশারের নামাজে দাঁড়িয়ে প্রতি রাকাতে 100 আয়াত করে তেলাওয়াত করতেন। আর সেই তেলাওয়াত তো আমাদের মতো পাইকারি তেলাওয়াত না, ঠিক কিনা বলে? তেলাওয়াত করতে করতে অবস্থা এমন হতো, সাহাবায়ে কেরাম বলেছেন তাদের দুজনের নামাজের ইমামতিতে যখন জামাত শুরু হতো তখন তাদের ইমামতির সেই 20 রাকাত নামাজ শেষ হতো, যখন একেবারে ফজরের ওয়াক্তের কাছাকাছি তাহাজ্জুদের সময় ঘনায় আসতো তখন নামাজ শেষ হতো, এর আগে নামাজ শেষ হতো না। চিৎকার এখন সুবহানাল্লাহ। মানে সাহারি খাওয়ার সামান্য সময়টা রেখে বাকি পুরো সময়টাকে এভাবেই তারা নামাজে কাটিয়ে দিত। এই ছিল সাহাবায়ে কেরামের রমজান উদযাপন। আমাদের রমজান উদযাপনের চিত্রটা সম্পূর্ণ আলাদা, ঠিক না ভাই? বিরাট আমাদের প্রস্তুতি, ব্যাপক প্রস্তুতি। এক একজনের ঘরে 10 আইটেম 15 আইটেমের খাবার সারা বছরে খায়নি, সব জমা রাখছে রোজায় খাওয়ার জন্য। কথা বলেন, কারণ সারা বছর তো খাওয়ার সময় পায় না, রমজানে খাবারের বিরাট মেনু। আর এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। ব্যবসায়ীরাও বুঝে যে এটা এক জাতি, এক এমন আন্ধা জাতি, এই জাতি জন্মের খাওয়া খায় রমজানে, সুতরাং খাবারের দাম বাড়ালে কোনো অসুবিধা নেই, ঠিক কিনা বলে? আল্লাহ উভয় পক্ষের হেদায়েত দান করুন। আমরা আমাদের চাহিদাকে কমাই ফেলবো, আমরা বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। মানুষ আঞ্চলিক একটা কথা আছে যে অভ্যাসে দাস। শরীরকে আপনি যেভাবে গড়বেন শরীর ঠিক সেভাবেই গড়বে। আমার মনে আছে, আমি ঢাকাতে ছাত্র জীবনে 2001 সালে হাজারীবাগ আনোয়ার রোড বটতলা মাদ্রাসাতে প্রথম বর্ষে হিফজ শেষ করে ভর্তি হওয়ার জন্য যাচ্ছি। হাজারীবাগ ট্যানারি মোড় যখন পার হচ্ছি, ট্যানারি মোড়ের ট্যানারির যে দুর্গন্ধ, এটা নাকে আসা মাত্র অবস্থায় এত বেগতিক হলো যে আমার চোখ থেকে পানি ঝরা শুরু হলো, মনে হচ্ছিল চোখ থেকে রক্ত বের হয়ে যাবে। বমি এমন ভাবে হওয়া শুরু হলো যে কোনোভাবে আমি থামাতে পারতেছি না। একদিক থেকে বমি হচ্ছে, একদিক থেকে চোখ থেকে পানি ঝরতেছে। পানি ঝরে যে আবার মুহূর্তে ভালো হয়ে যাচ্ছে তা তো না, কারণ পুরো এলাকা জুড়ে দুর্গন্ধ। আমি তাকাই দেখি দিব্যি, আমি করতেছি বমি, আর পাশে লোকেরা দিব্যি খানা খাচ্ছে, কারোর মুখে কোনো মাছ নাই, কিচ্ছু নাই, দিব্যি খাবার দাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, স্বাভাবিক জীবন যাপন করতেছে। তো সেখান থেকে বের হয়ে যাওয়ার পরে এলাকার স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলাম যে তারা সেখানে এইভাবে স্বাভাবিক জীবনযাপন কি করে করে? তারা বলল, হুজুর, মানুষ তো অভ্যাসে দাস, তারা এগুলা শুকতে শুকতে অভ্যাসটা এমন হয়ে গেছে যে তাদের কাছে কোনো দুর্গন্ধ আর দুর্গন্ধই মনে হয় না। যদি যারা আতরের দোকানে চাকরি করে এদেরকে এখানে আনলে এরা দম বন্ধ হয়ে মারা যাবে, আর এদেরকে যদি আমি খুশবুর দোকানে ওরা দম বন্ধ হয়ে মারা যাবে। কথা ঠিক না ঠিক বলে? আমি এখান থেকে আপনাদেরকে মেসেজ দিতে চেয়েছি, আমাদের দেহটাকে আল্লাহ তাআলা এমন একটা মেকানিজমে তৈরি করেছেন, আপনি এটাকে যেভাবে সেট করবেন আল্লাহ তাআলা আপনার জন্য দেহটাকে সেভাবে মুয়াফিক বানায় দেবেন। সুবহানাল্লাহ বলেন। যে রিক্সাওয়ালা ভাইরা দিনের বেলায়, আপনার এখন তো অটো বেশি বেশি হয়ে গেছে, পায়ে প্যাডেল করে যে রিক্সাগুলো চালানো হয়, আমি এরকম আমার বাস্তবে অনেক মানুষকে দেখেছি রিক্সা চালাচ্ছে কিন্তু রোজাদার। কি নাই ভাই সমাজে? রিক্সা চালক রোজাদার, দিন মজুর রোজাদার, কৃষক, শ্রমিক, কুলি, মজুর, ঠেলাওয়ালা রোজাদার, গার্মেন্টস শ্রমিক রোজাদার, আছে না নাই? আরো যদি বলেন, হজের সফরে।